ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসপাতালকে ভুয়া ভুয়া বলছে এবং কিছুটা হাতাহাতি হাতাহাতির অবস্থায় আছে এখন শিক্ষার্থীরা এবং সমন্বয় কি বান্জে গেল বান্জে গেল দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মাঝে যেই সংঘর্ষ সেই সংঘর্ষ থামানোর জন্য কিন্তু শিক্ষার্থীরা তার কথা অমান্য করে তাকে ভুয়া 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 স্লোগান দিয়ে তাকে সরিয়ে দিয়েছে সামনে থেকে হাসনাম আব্দুল্লাহ এখন চলে যাচ্ছেন ক্যাম্পাসের দিকে শিক্ষার্থীদের তোপের মুখে ভুয়া স্লোগানের মুখে তিনি যাচ্ছেন এখন ক্যাম্পাসের দিকে এবং শিক্ষার্থীরা সব দেখছেন যে আশেপাশে হাসনাম আবদুল্লার পাশেই জড়ো হচ্ছে এবং তারা হাসনাম আবদুল্লার পিছন পিছন যাচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগানে স্লোগান দিচ্ছে তারা দেখতে পাচ্ছেন হাসনা তারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ যিনি শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং কিছু শিক্ষার্থী যারা হাসনা আব্দুল্লাহকে মারতে আসছে তাদেরকে দেখা যাচ্ছে এখানে লাঠি সোঠা নিয়ে তারা হাসনাত আব্দুল্লার পিছন পিছন এসেছে তাকে মারার জন্য দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে হাসনাজ আবদুল্লাহ এখন শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন ছাত্রা <ihaz> নেবে <violin beeping warfare> এই সাکیل এই এই সাکیل এই সাکیل এই সাکیل এই সাکیل ভাই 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 ए भाइ ए कथा भन्नु न आज त आबन मिसि जाने गर्न गयो ए दाइ ए हासु न गरि जा ए र भिजन भिजन ए कथा भोले वाला अरे अब त मलाई पढाइ दिना साडी बोरे जनी बोरे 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 बोरे

ঠিক কৰি <Ricefiction>